কৌশাম্বী ও আদৃতের ডিভোর্সের খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই তো দুদিন আগেই মিঠাই ধারাবাহিকের রাজীবের নতুন পেশা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক খবর ভাইরাল হয়। অভিনেতার পর এবার তার লক্ষ্য একজন বড় ইউটিউবার হওয়া। নিজের চ্যানেল খোলার কয়েকদিন আগেই স্বপ্ন ছিল, অবশেষে পূরণ হলো। নিজেই সেই সুখবর দিয়েছিল দুদিন আগেই। অভিনেতার ইউটিউব চ্যানেলে কোনো রোজগার ব্লগিং নয়, বরং অন্যরকম কন্টেন্ট ক্রিয়েট করার ইচ্ছে ছিল তার, সেটাই করছেন এই অভিনেতা। সম্প্রতি আদৃত ও কৌশাম্বীকে তার ইউটিউব চ্যানেলে নিয়ে আসার কথা ছিল, কিন্তু এরই মাঝে ভাইরাল হলো কৌশাম্বী ও আদৃতের বিচ্ছেদের খবর। সোশ্যাল মিডিয়ায় এখন এই খবরটি ঘুরপাক খাচ্ছে। তবে এখনও অফিসিয়ালভাবে আদৃত বা কৌশাম্বী কিছুই বলেননি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী? যদি কৌশাম্বী ও আদৃতের বিচ্ছেদ ঘটে, বিষয়টা কি ভালো হবে নাকি খারাপ? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।